আহসান মঞ্জিল বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত ঢাকা নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারি সদর কাচারি ছিল। এটি বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশ জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর।